হাই বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ মজাদার একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। জানি না তোমাদের কাছে এই যে দেখো ডোগাগুলো পরিচিত কিনা। এগুলিকে আমরা বলি ডাহাডোমা বা বাগাই ডোগাও বলা যায়, যেহেতু এই যে বাঘের গায়ের মতন চিতা চিতা একটা ফুট দেখতে পাচ্ছ দেখতে, তার জন্য অনেকে বাগাই ডোগাও বলে, আর আমরা বলে থাকি ডাহাডোমা। তো এগুলি বনে হয়, বনে থেকে এনে যারা বিক্রি করে আর কি, তো নিয়ে এসেছে আজ। আর এগুলিকে আমি দেখো ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আর এখন লবণ আর এই যে পাতাগুলি দেখতে পাচ্ছ, আম পাতা, আম পাতা দিয়ে লবণ দিয়ে এগুলি একটু সিদ্ধ করে নেব। কারণ বন জঙ্গলে হয়, ছায়াতে হয়, অনেক সময় কি হয় এগুলি মানে খেলে গলাতে চুলকানি হয়। তো সেই চুলকানি যাতে না হয়, আম পাতা দিয়ে সিদ্ধ করলে সেই কচু বলো আর এই যে এরকম ডোগা বলো, সিদ্ধ করে জলটা ফেলে দিলে আর গলাতে চুলকায় না আর কি। তার জন্য আম পাতা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি একদম ভালো করে। দেখো খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। আম পাতাগুলিও সিদ্ধ হয়েছে আর ডোগাগুলিও সিদ্ধ হয়েছে। এতে করে যে ডোগাগুলোর মধ্যে যেরকম চুলকানির যেই প্রবলেমটা হতো আর এখন হবে না আর কি। একদম সুন্দর করে দেখো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর সিদ্ধ করে চাপা দিয়ে জলগুলি ঝরিয়ে ফেলে দিয়েছি আর আম পাতাগুলি আমি ফেলে দিয়েছি। এই তো দেখো বন্ধুরা, জল ঝরানো হয়ে গেছে। তারপর দেখো কড়াতে আমি পরিমাণ মতো তেল দিলাম। এখন দিয়ে দিলাম রসুন কিছুটা। রসুন কুচিটা আমি দেখো ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি আর কি। তারপর দিয়ে দেবো শীতল শুটকি। তো বন্ধুরা, শীতল শুটকি যারা যারা চেনো না আর কি, এগুলিকে চাপা শুটকিও বলে থাকে আর কি। তো এগুলি দিয়ে দেখো আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে তারপর এই যে ডাহাডোমাগুলি দিলাম, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে এখন ভালো করে একটুখানি মিশিয়ে নেব। আর এগুলাতে যদিও জল নেই, যদিও লবণ দিয়েছি, একটুখানি জল আসবে। তো জলটাকে এভাবে নেড়ে চেড়ে পুরো শুকিয়ে তরকারিটা রান্না করব। আর ডাহাডোমা তরকারিটা শীতল শুটকি দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে খেতে। কারা কারা খেয়েছো এরকম ডোগা অবশ্যই জানিও কমেন্টে। আর আমাদের প্রায়ই আনে। তারপর দেখো আবারও কিছুটা আমি গ্রেট করা রসুন দিয়ে দিলাম, তাতে করে তরকারির একটা ভালো ফ্লেভার আসে আর কি। তারপর রসুনটাকে আমি ভালো করে দেখো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেখো পুরো তরকারিটাকে শুকনো শুকনো করে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, জাস্ট লোভনীয়, কথা হবে না। তো দেখো অনবরত নাড়াচাড়া দিয়ে একদম শুকনো শুকনো করে তরকারিটা রান্না করে নিচ্ছি।
তারপর দেখো এখানেও আমি দিয়ে দিলাম কাঁঠাল বিচি। অল্প লবণ দিয়ে কাঁঠাল বিচিগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম। এখন কাঁঠাল বিচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কাঁঠাল বিচি দিয়ে ডাহাডোমা তরকারি খেতে বেশ অপূর্ব লাগে, দারুণ টেস্ট হয় বন্ধুরা। আর শীতল শুটকির গন্ধে ঘরটা মানে ম ম করছে বন্ধুরা। তরকারিটা রান্না করব কি মনে হচ্ছে যেন এখনই খেয়ে নিই, আর এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে এরকম একটা তরকারি হলে। তো দেখো তরকারিটা একদম পুরো হয়ে গেছে, আবারও নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, একদম শুকনো শুকনো ডাহাডুমা তরকারি হয়ে গেছে। ডাহাডুমা বা বাগাই ডুগা যে যেটা নামে চেনো অবশ্যই কমেন্টে বলো তো তোমাদের এখানে এই ডুগাগুলি হয় কি না। তো দেখো বন্ধুরা, আমার ডাহাডুমার তরকারিটা একদম হয়ে গেছে, নামিয়ে নেব এখন। কড়াতে রেখে দিয়েছি কিন্তু এখন নামিয়ে নেব। কেমন হয়েছে দেখতে তরকারিটা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। ডাহাডুমার তরকারি শীতল শুটকি দিয়ে রসুন সম্বার দিয়ে খেতে না বেশ ভালো লাগে। যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা যারা খাওনি অবশ্যই তাও জানাবে বন্ধুরা। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। একদম সিম্পলিভাবেই রান্না করলাম, আর এরকম একটা তরকারি হলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, কথা হবে না বন্ধুরা। তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা তরকারিটা বা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। তো আজকে এই পর্যন্ত এই রেসিপিটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।